বুধবার বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করেছে রাজধানীর অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুল কর্তৃপক্ষ। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্র-ছাত্রীদের সাথে নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন মেয়র। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে বিদ্যালয়ের কৃতি ছাত্র-ছাত্রীদের পুরস্কৃত করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা।
জাতীয় শিক্ষানীতি চতুর্থ বর্ষ উপলক্ষে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে আমাদের আগরতলা শহর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাত দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে শিক্ষা সপ্তাহ। তারই বিভিন্ন কর্মসূচির মধ্যে একটা বৃক্ষরোপণ কর্মসূচি আছে। তারই অঙ্গ হিসেবে আজকে এডিনগর ইংলিশ মিডিয়াম বিদ্যা বিদ্যালয়ে আজকে বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়েছে। সেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাউথ জোনালের চেয়ারম্যান যিনি অভিজিৎ মল্লিক মহোদয়, আমাদের কর্পোরেটর যিনি এই এলাকার অলোক রায় মহোদয়, আমাদের ত্রিপুরা মার্কেটের ভাইস চেয়ারম্যান ক্রীড়াবিদ সঞ্জয় শাহ মহোদয় আছেন, প্রাক্তন কর্পোরেটর জয়ন্ত চৌধুরী মহোদয় এবং এই বিদ্যালয়ে যিনি ডিডিও যিনি প্রধান প্রিন্সিপাল সীমারানী সরকার মহোদয়া, এ টিচার ইনচার্জ দুলাল সাহা মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকাগণ এবং স্টুডেন্টরা ছিলেন। সর্বতোভাবে বৃক্ষরোপণকে উৎসাহিত করার জন্য পরিবেশকে ভারসাম্য রক্ষা করার জন্য গাছ কতটা প্রয়োজনীয় তা স্টুডেন্টদের মধ্যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে এটা উপলব্ধি করা, তারা সুন্দর নাটকের মাধ্যমে এটা উপস্থাপন করেছেন, খুব ভালো লেগেছে। তো আমরা জানি যে গাছ অত্যন্ত প্রয়োজনীয় এবং গাছ ছাড়া পৃথিবীতে আমরা বাঁচতে পারবো না। বর্তমান এবং আগামী প্রজন্মের ক্ষেত্রে পৃথিবীতে গাছ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। সেই কারণে আমাদের দেশের উদ্যোগে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন প্রত্যেক জায়গায় গাছ লাগাতে এবং একটি গাছ তার মার নামে লাগাতে। কারণ গাছ যখন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে লাগাই অনেক সময় যত্নভাবে অনেক সকলই গাছ আমরা রক্ষা করতে পারি না, কিন্তু যখনই কোনো মার নামে, আজকে যারা আমি যদি আমার মার নামে যে গাছটা লাগিয়েছি সেটা আমার মাকে যেভাবে শ্রদ্ধা করি, মাকে যেভাবে যত্ন করি, মাকে যেভাবে।